চললাম হাটে বাজারে পথে প্রান্তরে কিছু গল্প কাহিনী শোনার জন্য, দেখার জন্য এবং শোনানোর জন্য, দেখানোর জন্য। বইয়ের ভাষায় বলা হয় মাঠ, গ্রামের ভাষায় বলা হয় খৈল্যান। আর এই খৈল্যানটিতে দুজন শ্রমজীবী মিলে ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় শুকাচ্ছেন গাছের গুড়ি। আর এমনই এই স্থানটিতে চলতে চলতে দেখার জন্য এবং দেখানোর জন্য চলে আসলাম আমি। বেদে সম্প্রদায়, যাদের আমরা সবাই চিনি এবং এই সম্প্রদায়ের লোকদের চলন বলন ও মানুষকে পরিচয় করিয়ে দেয় তারা বেদে সম্প্রদায়। এই বেদে সম্প্রদায়কে ইংরেজিতে বলা হয় gypsy, বাংলায় বলা হয় যাযাবর বা বেদে মেয়ে বা মহিলাদের বলা হয় বাইদানি বা বেবাজে। এই যাযাবর বা বেদে সম্প্রদায়ের লোকেরা আমাদের সমাজ থেকে একেবারে আলাদা। এদের বাসস্থান বেশিরভাগই হয়ে থাকে মাঠে ঘাটে, জলে, নদী প্রান্তরে। বলা যায় এদের ঠিকানা হয়ে থাকে একেবারে অস্থায়ীভাবে। তারা তাদের এই অস্থায়ী জীবনযাপন এবং কষ্টসাধ্য জীবনযাপনকে একেবারে স্বাভাবিকভাবে নেন, কারণ এই ভেবেই স্বাভাবিকভাবে নেন তাদের কষ্ট বোঝার মানুষ খুব কম আছে বলেই তারা মনে করেন। তাদের এমনই কিছু অস্থায়ী বাসস্থান দেখাতে চলে আসলাম আমি। এই যাযাবর বা বেদে সম্প্রদায়ের কিছু গল্প কাহিনী শুনতে কথা বলবো এই সম্প্রদায়েরই এক ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই আছেন ভালো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, বড় ভাইরা এখানে কতজন পরিবার মিলে থাকেন?
এখন বর্তমানে আছে পাঁচটা ফ্যামিলি।
পাঁচটা ফ্যামিলি।
জি।
আচ্ছা, আপনারা কি এখানে স্থায়ীভাবে থাকা হয় নাকি না আরো অন্যান্য জেলা উপজেলা যাওয়া হয়?
এখন অন্য অন্য জেলায় আগে ঘুরতাম, এখন আর ঘুরে না। এখানে অনেক বছর ধরে আছি, আট নয় বছর ধরে এখানেই থাকি।
আর এভাবে থাকতে কি আপনাদের কোনো কষ্ট হয় না বা আহ,
ভাই গরিবের কষ্ট আর সুখী কি,
না ইচ্ছে জাগে না যে যারা দালান কোঠায় থাকে এদের মতো আমরা একটু বসবাস করি?
ইচ্ছা ইচ্ছা থাকলে তো আর হবে না রে ভাই, টাকার খেলা, টাকা ছাড়া তো আর এমনি কেউ দেবে না রে ভাই, কথা বোঝো।
তা ঠিক।
কারণ আমি যদি ইচ্ছা করি যে আমি চারতলা বিল্ডিং করুম, তাহলে আমার চারতলা বিল্ডিং এর মানি লাগবো তো ভাই, মানি ছাড়া তো আর হবে না।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা থাকি বসবাস করি কিছু আপনি তো দেখতেছেন।
আচ্ছা, আর যদি কিছু মনে না করেন আরেকটা কথা জিজ্ঞেস করতাম, সেটা হচ্ছে যে আপনাদের যে গোষ্ঠীটা, সেই গোষ্ঠী তো বলা যায় নাকি?
এটা গোষ্ঠীও বলে কেউ
হ্যাঁ, কথা বলা যায় যে বেদের সম্প্রদায় যে, হ্যাঁ হ্যাঁ।
বেদা সম্প্রদায় মানে
তো আপনারা তো সবকিছু থেকেই বলা যায় আমাদের মতো যারা স্বাভাবিকভাবে চলাফেরা করি এদের থেকে অনেকটাই আলাদা, তাই না?
অনেকটাই
তো ইচ্ছে হয় না যে আমাদের মতো মানুষ যারা আছে বা আমরা যারা আছি আমাদের সাথে চলাফেরা করি,
আপনাদের সাথে চলাফেরা আমরা
বা আপনাদের আমাদের থেকে আলাদা, এর জন্য কি দুঃখ হয় না?
আপনাদের সাথে আপনাদের সাথে আলাদা আমাদের একটাই দুঃখ যে আমরা এই টঙ্গের তলে থাকি, এটাই আমাদের দুঃখ। কিন্তু এমনি এলাকার ভাই ব্রাদারের সাথে সবার সাথে কম বেশি পরিচয় আছে, চলাফেরা আছে, যাওয়া আসা আছে।
আচ্ছা,
তবে কেউ দুর্ব্যবহার করে না, কেউ খারাপ মন্তব্য করে না, তারা এলাকার ভাই ব্রাদারের মধ্যে সম্মান।
তার মানে সবার সাথেই মিলেমিশে থাকা হয়।
জি।
ধন্যবাদ ভাইয়া।
চলতে চলতে চলে আসলাম চরফ্যাশনের শশীভূষণ বাজার। আজ রবিবার, রবিবারে মিলে শশীভূষণ হাট বাজার। তাই হাট বাজারে পাইকারি দরে বিক্রি করতে চলে এলেন পান এবং চুন ব্যবসায়ীরা সহ আরো অন্যান্য ব্যবসায়ীরা। পাইকারি দরে নারকেল কিনে সুন্দরভাবে আড়তে স্তূপ করে রেখেছেন আড়তদার। সাদা আলু বা মিষ্টি আলু, এই আলুগুলোর দেখা মেলে না সবসময়, তবে এই আলুগুলো বেশ অনেকেই খেতে পছন্দ করেন এবং আমিও খেতে বেশ ভালোই পছন্দ করি। আর এই আলুগুলোরই আজ দেখা মিলল শশীভূষণ বাজারে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ইনশাআল্লাহ। আলু কি আপনার? জি। আলুর কেজি কত করে? বিশ টাকা। ও, আর এটাকে কি আলু বলে বলা হয়? আলু সাদা আলু। সাদা আলু আর মিষ্টি আলু বলা হয়, তাই না? ও, ধন্যবাদ।
চলতে চলতে দেখা মিলল মাদ্রাসায় পড়া দুজন পথচারী শিশুদের সাথে এবং তাদের সাথে কিছু সময়ের জন্য কথা বলে নিলাম।
কই থেকে আসলেন হুজুরেরা? মাদ্রাসা থেকে? কিসে পড়েন আপনারা? ও আচ্ছা, ঠিক আছে।
আমার প্রতিদিনের চলার পথ দিয়ে হাসি খুশি হেঁটে যাচ্ছি একেবারে নির্বিঘ্নে।
আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়, আর আপনাদের এই ভালোবাসা ধরে রাখতেই আমি সবসময় মাঠে ঘাটে প্রান্তরে হাটে বাজারে ভিডিও বানানোর চেষ্টা করে থাকি। আর ভালোবাসা মানুষের জন্য মানুষ তো কত কিছুই করে, আমি না হয় এটুকু করতে পেরে নিজেকে একটু সার্থক মনে করলাম। তাই ছুটে বেড়াই কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বন্ধুরা, এই চাষাবাদ জমিটি আমি আপনাদের এর আগের ভিডিও চিত্রতেও দেখিয়েছি। দেখুন কি চমৎকার ধান এসেছে এই চাষাবাদ জমিটিতে, ভালোই ফসলাদি ধান হয়েছে, খুবই চমৎকার লাগতেছে।
এই পথটি দিয়ে চলার পথে দেখতে পেলাম হিন্দু ধর্মের একটি দল ডাকডোল এবং বিভিন্ন সাজে আনন্দ আয়োজনের উদ্দেশ্যে ছুটে চলছেন তাদের কোনো এক গন্তব্যে। বন্ধুরা, হাট বাজার এবং পথ প্রান্তরে ঘোরাঘুরির পর্ব শেষ করে এখন আমি ছুটে চললাম আমি আমার বাসার উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে বলে রাখি, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।